তো ইউসিএল এর দ্বিতীয় ম্যাচ ডেতে যদি কোনো ম্যাচের জন্য ফ্যানরা অধীর আগ্রহে বসে থাকে, সেই ম্যাচটি হচ্ছে পিএসজি বনাম বার্সেলোনা, যেখানে আমরা দেখতে পারবো শেয়ানে শেয়ানে লড়াই। এই কথাটি আমি এই জন্য বললাম কারণ পিএসজি মূলত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং বার্সেলোনা গত সিজনে ছিল টপ ফেভারিট এবং এই সিজনেও তারা টপ ফেভারিট। এবং এই ম্যাচটিতে হয়তো আমরা নতুন কিছু দেখা পাবো, যেক্ষেত্রে এই ম্যাচের যে স্কোর লাইন, এই স্কোর লাইন দেখে আমরা বুঝতে পারবো হাফ টাইমের মধ্যে যে কারা এই ম্যাচটিতে ডমিনেট করতে চলেছে। এবং এই ম্যাচটির স্কোর লাইন আমার মনে হয় না যে দুই তিন বা তিন চার এইরকম একটি গোলের ব্যবধানে হতে চলেছে। এই ম্যাচের গোল ব্যবধান হবে মূলত আকাশ পাতাল, যেটা আমার মনে হচ্ছে। কারণ এই ম্যাচে দুই পক্ষেরই যে কার্তুজ বা গোলাবারুদ রয়েছে, সেই গোলাবারুদের ভান্ডার রয়েছে পরিপূর্ণ। যদিও আমরা এক্ষেত্রে অনেককে মিস করতে চলেছি। গতবার তারা পিএসজিকে যখন ফেস করেছে, ফেস করার টাইমে রোনাল্ড অ্যারাউহোর মূলত কন্ট্রোভার্সিয়াল রেড কার্ড, ওসমান ডেম্বেলের সেই হাসি, এই হাসির মূলত তারা বদলা নেওয়ার ট্রাই করবে এবং তারা তাদের প্রাণপণ দিয়ে চেষ্টা করবে পিএসজিকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়ার। যেক্ষেত্রে তাদের রয়েছে Lamine Yamal, goal machine Lewandowski, তার সাথে রয়েছে গতিধর রাশফোর্ড এবং ড্যানি অলমো এবং ম্যাজিশিয়ান বা বল কন্ট্রোলার বা পুরো গেম যে কন্ট্রোল করে পেদ্রি, এবং তার সাথে রয়েছে ফ্র্যাঙ্কি ডিয়ং এবং ডিফেন্ডার হিসেবে রয়েছে পাও কুবার্সি এবং রোনাল্ড অ্যারাউহো। যে অ্যারাউহোকে গত সিজনে তারা টার্গেট করেছিল এবং যাকে তারা প্রেস করেছিল, সেই অ্যারাউহো থেকে এই Araujo totally different. Hansi Flick মূলত তার কনফারেন্সে বলেছে যে গত সিজনে লুইস এনরিকে টার্গেট করেছিল আমাদের রোনাল্ড অ্যারাউহোকে, কিন্তু সেই অ্যারাউহো এবং এই অ্যারাউহো টোটালি ডিফারেন্স। এবং গোলকিপারে রয়েছে আমাদের শেজনি। যদিও জোয়ান গার্সিয়া থাকলে আমার মনে হয় বার্সেলোনা অন্যরকম একটা পারফরমেন্স দেখাতে পারতো, কারণ সে মূলত গোল পোস্টে অনবদ্য। অপরদিকে রয়েছে পিএসজির পুরোপুরি বলা যায় বিধ্বস্ত পিএসজি এখানে আমরা দেখতে পারবো, যেখানে তাদের যে মেইন কার্তুজগুলো রয়েছে সেই কার্তুজগুলো এই ম্যাচে মিসিং থাকবে। সেখানে মিসিং থাকবে বার্সার drop out Ousmane Dembele, Desire Doue এবং
ভিতিনা। ভিতিনার বিষয়টি এখনও ডাউটফুল রয়েছে, তবে খাবারাসখেলিয়া এবং মার্কিউনোস তাদের বিষয়টা নিশ্চিত হয়ে গিয়েছে যে তারা এই ম্যাচটিতে উপস্থিত থাকতে পারবেন না। তো এই সম্পর্কে সম্প্রতি হ্যান্সি ফ্লিক এবং লুইস এনরিকে দুইজনেই বলেছেন যে আমরা দুইজন বা দুই পরাশক্তি মুখোমুখি হচ্ছি, কিন্তু এই বিষয়টিতে অনেক খারাপ লাগছে যে আমাদের দুইজনেরই যে মেইন বা টপ লেভেলের প্লেয়ারগুলো রয়েছে, এই প্লেয়ারগুলো এই ম্যাচে অনুপস্থিত। তো আপনার কি মনে হয় এই ম্যাচটিতে কে জিতবে? যদি মনে করেন বার্সা জিতবে, চ্যানেলটি ফলো করতে পারে। যদি মনে করেন পিএসজি জিতবে, তাহলে ভিডিওটিতে লাইক করে ভিডিওটি শেয়ার দিতে পারেন।